কুমিল্লা কালিয়াজুড়ি এলাকার নেলি কটেজ থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া ও তার মা তাহমিনা বেগমের মরদেহ উদ্ধার করা হয়েছে।
ভাই একটু।
পুলিশ জানায়, হত্যাকারী কবিরাজ মোবারক হোসেন, যিনি ঝাড়ফুঁক করতে এসে ব্যর্থ হয়ে মা ও মেয়েকে শ্বাসরোধে হত্যা করেন। ঘটনার সিসিটিভি ফুটেজ দেখা গেছে, সাদা পাঞ্জাবি পরা মোবারক বাড়িতে প্রবেশ করেছিলেন। ঘটনার পর মোবারক মোবাইল ও ল্যাপটপ নিয়ে পালানোর চেষ্টা করলেও রাতেই গ্রেফতার করা হয় তাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা জানেন, কুমিল্লার কালিয়াজুড়ির একটা বাসাতে মা এবং তার মেয়ের হত্যার একটি ঘটনা ঘটেছে। আমরা সেই ঘটনা তদন্ত করতে যেয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন, একজন পাঞ্জাবি পরা একজন লোক বাড়ির ভিতরে ঢুকতেছিল। আমরা তাকে প্রথম তাকে শনাক্ত করি এবং তাকে অ্যারেস্ট করার জন্য আমাদের ডিবি টিম কাজ করে এবং তাকে আমরা গতকাল রেল স্টেশনের কাছ থেকে তাদেরকে আমরা গ্রেপ্তার করি। আপনারা ইতিমধ্যে জানেন, ওই বাড়ি থেকে 4টি মোবাইল, কিছু চার্জার এবং একটি ল্যাপটপ খোয়া গেছে এবং আমরা যাকে অভিযুক্ত, যাকে গ্রেপ্তার করেছি তার কাছ থেকে, তার হেফাজত থেকে এই জিনিসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি।
সোমবার থেকে শিক্ষার্থীরা জেলা পুলিশ সুপার কার্যালয়ের সামনে বিক্ষোভ করছেন এবং হত্যার প্রকৃত কারণ জানতে দাবি তুলেছেন।
বলা যেতে পারতো যে অলরেডি আসামির কাছ থেকে অনেক রকমের স্বীকারোক্তি তারা নিছে, নেওয়ার পরেও এখানে একটা তথ্য আমরা একটু আগে দেখলাম যে ব্রিফিং এ যে একটা পেজের মধ্যে যে কথাগুলো ছিল এর মধ্যে বলা আছে যে ধস্তাধস্তি হয়েছিল এবং সেখানে মা দেখার কারণে মাকে প্রথমে খুন করা হয়েছে, এরপরে মেয়েকে খুন করা হয়েছে। কিন্তু এই জায়গার মধ্যে কি আসলে ধর্ষণ বা রেপের কোনো ঘটনা আছে কিনা জিনিস কিন্তু ক্লিয়ার করা হয়নি। এবং যখন আমি এদিকে জিজ্ঞাসা করলাম ওনাকে, উনি বললো যে বিষয়টা হচ্ছে ফরেন্সিক রিপোর্টের একটা বিষয় আছে, এই জন্য। তো ফরেন্সিক রিপোর্টের বিষয় আলাদা আসুক, এটা হচ্ছে প্রমাণ। বাট যেহেতু জিজ্ঞাসাবাদ চলতেছিল, আসামি যেহেতু স্বীকার করলো, আসামির কাছ থেকে এটা তো জিজ্ঞাসা করার নিয়ে করতে পারতো তারা যে আসলে ভিতরে কি কি হয়েছে বা কি কি হয় নাই, জিনিসগুলো প্রাথমিকভাবে তদন্ত করে আমাদের কাছে জানানো যেতে পারে। এরপরে হয়তো শিওর হয়ে যদি আমরা ফরেন্সিক রিপোর্টের জন্য অপেক্ষা করতাম তাহলে বিষয়টা অন্যরকম ছিল। প্রাথমিকভাবে আমাদেরকে আগে জানানো উচিত ছিল যে কি কি ঘটনা হয়েছে। তো ওনারা যে ঘটনাটা করলো, আমার কাছে মনে হচ্ছে এটা মনে হয় চ্যাট জিপিটি দিয়ে আমরা যেরকম অ্যাসাইনমেন্ট করি ইউনিভার্সিটিতে, এরকম একটা অ্যাসাইনমেন্ট করে আমরা দেখাইলো, আমিও দেখলাম। এর মধ্যে কোনো যৌক্তিকতা আমি দেখতেছি না বিষয়টার মধ্যে। কারণ হচ্ছে আমি একবার অলরেডি বলছি, তারা জিজ্ঞাসাবাদ করুক, আমার এদিকে রিমান্ডের দরকার নাই, আমার এখন কোর্টে উঠে নাই এটারও দরকার নাই, আমি এটা বলতেছি না। আসলে ওনারা বলতেছে যে সময় সাপেক্ষ, সময় সাপেক্ষ, এটাও মানলাম।
কিন্তু যেহেতু অ্যারেস্টেড হলে তো অন্ততপক্ষে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করতে পারতো যে আপনি আসলে কি কি করছেন সেখানে, রেপের বিষয়টা আসলে ক্লিয়ার করতে পারতো আমাদেরকে। আমরা এই বিষয়টা নিয়ে অনেক উদ্বিগ্ন বিষয়টা নিয়ে।
ক্রমে যাতে প্রেস ব্রিফিং করে নিয়মিত আপডেট দেওয়া হয়, এই জন্য আমরা দাবি জানিয়েছি। এবং আপনাদের সাংবাদিকদের কাছে এটা অনুরোধ জানাচ্ছি যে আপনারাও এই ব্যাপারে উদ্যোগী হবেন যে এই মামলার যাতে নিয়মিত প্রেস ব্রিফিং হয়, কারণ আমাদের দেশে যদি প্রেস ব্রিফিং না হয়, জাতি যদি না জানতে পারে, এটা হয়তো তনু হত্যার মতো আবার মিশে যাবে। এই কারণে আপনাদেরও সহযোগিতা প্রয়োজন, প্রশাসনের সহযোগিতা প্রয়োজন। এই জিনিসটা আপনাদের।
আমরা এই ব্যাপারে অনেক বেশি সোচ্চার যে আমরা আর ছাড় দিতে রাজি নাই। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তার প্রশ্নে আমরা আপোষহীন। আমরা আর কোনো ধরনের শুধুমাত্র কোনো স্টেটমেন্টের ভিত্তিতে আমরা আর ঘরে ফিরে যাব না। আমরা স্টুডেন্টরা এই বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা।
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর হায়দার আলী দ্রুত বিচার ও শাস্তির আহ্বান জানিয়েছেন।
যাকে গ্রেপ্তার করেছি তার নাম মোবারক, বয়স 29। উনি এই ভিকটিম ফ্যামিলির পারিবারিকভাবে তাদের সাথে সম্পর্কিত এবং সে বিভিন্ন সময় এই মা এবং মেয়েকে ঝাড়ফুঁকের নামে বিভিন্ন সময় পানি পড়া বা অন্যান্য তদবির দিয়ে থাকে এবং ঘটনার দিন এই পরিকল্পনা করেই তার বাড়িতে এই ঝাড়ফুঁক বা পানি পড়া নিয়ে বাড়িতে হাজির হয় এবং প্রায় 2 ঘন্টা অপেক্ষা কাজ করে তাদের কখনো পানি পড়া তাদের বিভিন্ন তদবির দিচ্ছিল এবং এক পর্যায়ে মা এবং মেয়ে দুজনেই আলাদা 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 রুমে ছিল এবং এই মোবারক, অভিযুক্ত মোবারক, সে এই ভিকটিম ফাতেমা বেগম তার মেয়ে সুমাইয়া তাকে ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে তখন ওই রুমে সুমাইয়াকে রেখেই পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালির চাপা দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তার মৃত্যু নিশ্চিত হলে পাশের রুমে এসেও সুমাইয়াকেও গলা টিপে হত্যা করে এবং হত্যা করার পরে তার বাড়ি থেকে তাদের 4টি ব্যবহৃত মোবাইল, কিছু চার্জার, একটি ল্যাপটপ এবং একটি ল্যাপটপের চার্জার নিয়ে যায়। এবং আমরা যখন ফুটেজ দেখি, ফুটেজে দেখা যাচ্ছে তার হাতে একটা ব্যাগ ছিল, সে ব্যাগ সহ এবং যে পোশাক পরিহিত অবস্থায় উনি ছিলেন সেই পোশাক সহ তাকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি।
আপনার হচ্ছে যে
বলেছি যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে সন্ধ্যার আগে, এবং আপনারা সম্ভবত সোশ্যাল মিডিয়া দেখেছেন সকাল 8:30টার দিকে উনি একবার বাসায় ঢুকে পরবর্তীতে 11:23-এ, হয়তো রিয়েল টাইম এদিক ওদিক হতে পারে, যেহেতু সিসি ফুটেজের থেকে আমাদের সময়টা নেওয়া, 11:23-এ উনি আবার বের হয় এবং 11 মিনিট পরে আবার সে ঢোকে। তা আমরা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি হত্যাকাণ্ড ঘটিয়েছে দিন 12টার কাছাকাছি কোনো সময়। এবং আপনারা এটাও জানেন যে ওই যে ভবনে এই ঘটনা ঘটিয়েছে, নিচতলা একটা স্কুল, স্কুলের সিসি ফুটেজ চালু ছিল 1:30 পর্যন্ত। সাধারণত স্কুল বন্ধ হলে, স্কুল ছুটি হলে সিসি ক্যামেরা তাদের প্রতিদিন তারা বন্ধ করে দেয়। এবং যে কারণে সে যখন তার এই পরিকল্পনা সাধন করে যখন বের হয়ে আসে, অর্থাৎ জোহর নামাজ পরে আনুমানিক 3টার আগে সে এই তার কাজ শেষ করে সে বের হয়ে আসে। বের হয়ে আসার ফুটেজটা যেহেতু সিসি ক্যামেরা বন্ধ ছিল, সেটা আমরা ফুটেজে দেখি না।
সে কি দর্শন?
তাকে জিজ্ঞাসাবাদ করে যতটুকু পেয়েছি আমরা বলেছি। বিষয়টা হচ্ছে তাকে যখন মা যখন এটা দেখে ফেলে তখন কিন্তু সে, যেহেতু দুজনে আলাদা আলাদা রুমে চিকিৎসা নিচ্ছিল, পানি পড়া ফুক যেটা আপনার বলেন, আলাদা আলাদা রুমে চিকিৎসা নিচ্ছিল। মা যখন দেখে ফেলে তখন সে মেয়েকে রেখে সে পাশের রুমে এসে মাকে বালিশ চাপাতে হত্যা করে, এতটুকু আমরা জেনেছি। পরবর্তীতে
তখন কি মেয়েকে আটকে রাখা হয়েছিল বাসার
মেয়েকে চেতনানাশক কিছু দেওয়া হয়েছে?
মেয়ের না, আমরা চেতনানাশকের বিষয়টা এখন জানি না। মেয়েকে দরজার টান দিয়ে লক করা করে তার মার মৃত্যু যখন নিশ্চিত হয় তখন মেয়েকেও সে হত্যা করেছে।
মূলত কোন
এতটুকু জেনেছি সে তাদের ওই যে জিনের আসর থাকতে পারে, এটা আসলে এটা তো আসলে কথিত, এটা তো আসলে মানে বৈজ্ঞানিক। এতটুকুই। যেহেতু ফরেন্সিক রিপোর্ট আসবে, মামলার ডিএনএ টেস্ট এবং সোয়াব টেস্টের সব রকম ব্যবস্থা এখানে করা হয়েছে। এখানে আমরা রিপোর্ট পেলে, ময়নাতদন্ত রিপোর্ট পেলে আমরা প্রকৃত এগুলো আমরা জানতে পারবো। আমাদের অপেক্ষা, এর ভিতরে আপনাদের মনে সব উত্তর আছে।
স্যার, আমরা একটা
মেয়েটাকে যখন ঘরে বেহুশ ছিল,
আশেপাশে ছিল এই বিষয়টা, হ্যাঁ
দিনের বেলা ঘটনা।
মানে এটা মোটিভ কি ছিল আসলে খুন করার? অর্থ নাকি পারিবারিক কলহ নাকি সম্পর্কের কোনো নাকি?
সে কোন উদ্দেশ্যে?
আমরা পাইনি। সে হয়তো, যেহেতু আপনারা, আমি আগে বলেছি যে এই যে মোবারক হোসেন বয়স 29, এর আগেও কিন্তু ওই বাড়িতে যাতায়াত করেছে। গত এক থেকে আরও কিছু বেশি দিন ধরে মাঝে মাঝে কিন্তু ও বাড়িতে যেত। হয়তো তার ভিতরে ছিল, যেহেতু একটা বয়স্ক মেয়ে, তো তার ভিতরে থাকতে পারে। ঠিক যেহেতু ধর্ষণের চেষ্টা কথাটা আসছে, হয়তো তার উদ্দেশ্য ছিল এরকম।
এই হত্যাকাণ্ডে তার সাথে।
জিজ্ঞাসাবাদ করেছি এবং আমাদের তথ্যে এখন পর্যন্ত আপাতত একজনই, যদি যেহেতু মামলা তদন্ত চলছে এবং তাকে আরও জিজ্ঞাসাবাদ।